ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক সাথে আরো আঠারো জনের সের মোবারক কেটে যখন দামেস্কে এজিদের সামনে রাখা হলো, তখন বেঈমান এজিদ চিৎকার করে বলেছে, আমি আজ বদর যুদ্ধে আমার পূর্বপুরুষকে হত্যা করা হয়েছিল, সত্তর কাফের মরেছিল, আজকে আমি হোসেনকে হত্যা করে বদর যুদ্ধের প্রতিশোধ নিলাম।
সহিহ বুখারীর উনত্রিশশো চব্বিশ নম্বর এই হাদিসই এই দ্বিতীয় যুদ্ধে সাহাবা তাবিঈনদের সম্পর্কে বলেছেন মাগফুরুল্লাহুম, এই যুদ্ধের মুজাহিদিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দেবেন। এই হাদিস দ্বারা বোঝা যায় ইয়াজিদ মগফুর লাহু মানে ক্ষমাপ্রাপ্ত।
ইয়াজিদের ব্যাপারে উম্মাহ তিন ভাগে বিভক্ত। একদল আছে যারা মনে করে ইয়াজিদ কাফের, ইয়াজিদকে অভিশাপ দেওয়া জায়েজ। আরেক দল আছে যারা ইয়াজিদকে বুজুর্গ মনে করে এবং তার জন্য রহমতের দোয়া করে। আবার তৃতীয় আরেকটা দল আছে, যে দলটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, তাদের মত হলো যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকব, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না, বরং তার বিষয়টি আমরা কি করব, তার বিষয়টি আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে প্রাপ্য, তার প্রকৃত যে প্রাপ্য, আল্লাহ তাকে সে প্রাপ্য বুঝিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। আমাদের মধ্যে প্রায় ইয়াজিদকে নিয়ে একটি বিভ্রান্তিমূলক কথাবার্তা কিছু রয়েছে। কেউ কেউ ইয়াজিদকে কাফির বলে থাকেন, আবার কেউ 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 ইয়াজিদকে কাফির বলা থেকে বিরত থাকার জন্য নসিহত করে থাকেন। বন্ধুগণ, আসলেই ইয়াজিদ কি কাফির হয়ে গিয়েছিল? ইয়াজিদ কি ইয়াজিদ কি কাফির ইয়াজিদ কাফির হওয়ার জন্য ইসলামী শরিয়া মোতাবেক যেসব আইন কানুন বা যেসব নিয়মাবলী রয়েছে সেই সব নিয়মাবলীর ভিতরে কি ইয়াজিদ পড়ে, যার কারণে তাকে উলামায়ে কিছু সংখ্যক উলামায়ে কেরাম কাফির বলে থাকেন। আবার কাফির না হওয়ার পক্ষে অনেক দলিল রয়েছে, সে বিষয়ের উপর আজকে আমরা সে বিষয়ের উপরও আজকে আমরা আলোচনা শুনব। আশা করি যারা ভিডিওতে ক্লিক করেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ইয়াজিদ কাফির কিনা এ বিষয়টা আজকে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে যে উনি ইয়াজিদকে কাফির বলতেছেন এবং ওনার কাছে কি সব দলাইল রয়েছে ইয়াজিদ কাফির হিসাবে। আসুন আমরা সেই বিষয়গুলো একটু জানার এবং বোঝার চেষ্টা করি। ইয়াজিদ কাফির কোন বিষয়ের উপর বা কোন দলিলের উপর ভিত্তি করে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব ইয়াজিদকে কাফির বলতেছেন। তারপরে আমরা শুনবো শেখ নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য এবং মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য। আসুন আমরা প্রথমে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কি বলতেছেন সেই বিষয়টা একটু শুনি।
ইয়াজিদকে কাফের বলা যাবে কি? আচ্ছা, ইয়াজিদকে কাফের বলবেন না কি বলবেন আপনাদের দায়িত্বে ছাড়ি আমি কয়েকটা তথ্য দিই তথ্য দিই হ্যাঁ, এক, এই শারহু ফিকহিল আকবর দারুন নাফায়েস লেবানন বৈরুতের ছাপ, যতটুকু মনে পড়ে আমার একশো পঁচাত্তর পৃষ্ঠায় আছে। আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক সাথে আরো আঠারো জনের সের মোবারক কেটে যখন দামেশকে এজিদের সামনে রাখা হলো, তখন বেঈমান এজিদ চিৎকার করে বলেছে, ইন্নী জাযাইতুহুম বিমা ফাআলু বিআশয়াখে কুরাইশিন ওয়া সানাদিদিহিম। আমি আজ বদর যুদ্ধে আমার পূর্বপুরুষকে হত্যা করা হয়েছিল, সত্তর কাফের মরেছিল, আজকে আমি হোসেনকে হত্যা করে বদর যুদ্ধের প্রতিশোধ নিলাম। এখন বলেন এজিদকে কি বলবেন? তাফসীর রুহুল মাআনি চব্বিশ এবং পঁচিশতম খণ্ড, চব্বিশতম খণ্ডে তিনশো নয় পৃষ্ঠায় পাবেন। মাহমুদ আলুসি রহমতুল্লাহ এত বড় হানাফি মুফাসসির, এজিদের ব্যাপারে তিন পৃষ্ঠা আলোচনার পর বলেছেন, ফাকুলু ইন্নাল খাবিসা লাম ইউসাদ্দিক বিরিসালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরং আমি জি আলহামদুলিল্লাহ, ওই লতিফিয়া দরবারের জি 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 সামনে দেন চারটা, আলহামদুলিল্লাহ। জি কেন্দ্রীয় ঈদগার খতিব সাহেব আলহামদুলিল্লাহ এসেছে, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত সুধী, তার কথা বুঝতেছেন? ইমাম আলুসি বলেন, আমি আলুসি ব্যাপক যাচাই করে দেখলাম ইয়াজিদ আল্লাহ রসুলের রিসালাতকে বিশ্বাস করতো না। তাহলে মুসলমান বলা যাবে? সেখানে আবার তাফসীর রুহুল মাআনিতে ইমাম আলুসি তার কবিতা তুলে দিয়েছেন, ইমাম হোসেনের লাশ তার সামনে রাখা, কাক ডাকতেছে, কাক কাক। তখন সে রেগে কাকেরে বলতেছে, সে বলতেছে, কাদ নাইবাল গুরাব কুল আওলা তাকুল কাদ ইক্তাজাইতু আনির রাসূলি দুয়ুনি। আরে কাক ডাকতেছে, কাক চিল্লাক আর না চিল্লাক, কাক ডাকুক আর না ডাকুক, আজকে তো আল্লাহ রসুলের কাছ থেকে আমি ঋণ শোধ করে নিলাম, আল্লাহ রসুলের কাছ থেকে প্রতিশোধ নিয়ে নিলাম। তিনি বদর যুদ্ধ যুদ্ধ করেছেন, আমার দাদা মরেছে, কাফের ছিল আমার দাদা, আরো কাফের নেতারা মরেছে। আজকে হোসেন আর সাথে আঠারো জন আহলে বায়াতকে শহীদ করে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমার যে জিদ ছিল, রাগ ছিল, আমি তা প্রতিশোধ নিলাম। আমি আল্লাহ রসুলের প্রতিশোধ নিলাম তার নাতির মাধ্যমে। বলেন তাকে মুসলমান বলা যাবে? ফতোয়া তো আপনারাই দিয়ে দিয়েছেন, আমি আর কি দেব।
তো বন্ধুগণ, আমরা এখানে শুনলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে যে উনি বলতেছেন কয়েকটি কিতাবের রেফারেন্স দিয়ে যে উনারা ওই ইমামগণ বলেছেন যে ইয়াজিদের এই এই সব কাণ্ড, এক ধরনের ইমাম হুসাইনের সর মুবারক তার মাথার পাশে রেখে তার টুট দিয়ে লাড়তেছিল এবং পায়ের পাও দিয়ে টুট লাড়তেছিল এবং বলতেছিল তার পূর্বপুরুষের বদর যুদ্ধে যে সত্তর জন বিধর্মীরা কতল কতল করা হয়েছিল, সেই বিধর্মীদেরকে আজ ইমাম হুসাইনের শহীদের মাধ্যমে সে বদলা নিল। যদি সত্যিকারেরই এরকমের ইমাম সত্যিকারেরই এরকম যদি ইয়াজিদ বলে থাকে, তাহলে ইয়াজিদকে কাফির বলতে আর কোনো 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 সন্দেহ নাই। কিন্তু এই ঘটনা কতটুকু সত্য বা কতটুকু প্রাসঙ্গিক সত্যতা রয়েছে সে বিষয়টা আমরা আমরা কিন্তু সুস্পষ্টভাবে জানি না। কিন্তু যখন কিতাবের হাওলা দিয়ে উনি বলেছেন তখন নিশ্চয় এর সত্যতা হয়তোবা থাকতেও পারে। বন্ধুগণ, আসুন এবার আমরা ইমাম ইমাম হুসেনকে ইমাম হুসাইনের হত্যার সঙ্গে ইয়াজিদ জড়িত ছিল কি না এ বিষয় নিয়ে আমরা আজকে আরো বিস্তারিত আলোচনা শুনবো। তার আগে আমরা শুনে নিই ইয়াজিদের জন্ম কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থাকাকালীন অবস্থায় হয়েছিল না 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হয়েছিল, এবং ইয়াজিদ সত্যিকারের কাফির কিনা সে বিষয়টি আমরা নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের মুখ থেকে সংক্ষেপে একটু জানিয়ে আসি। আপনারা আশা করি নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন এবং মনোযোগ সহকারে শুনেন তাহলে অবশ্যই ইয়াজিদ সম্পর্কে আপনার অনেক কিছু আজকে জানা ক্লিয়ার হয়ে যাবে। আসুন আমরা নাসিরউদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য শুনি।
সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর চারশো নয়, জিহাদ অধ্যায়, হাদিস নম্বর উনত্রিশশো চব্বিশ। বাবু মাকিলা ফি কিতালির রুম, রুমিদের সাথে যুদ্ধ করার আলোচনা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজের সনদ মিলিয়ে লিখছেন, উমাইর ইবনুল আসওয়াদ রাহমাতুল্লাহ আলাইহি তাবিঈ বলছেন যে আমি রুমের হামাস শহরের সমুদ্র উপকূলে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলাম। উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে ছিলেন, সাথে ছিল তার স্ত্রী উম্মে হারাম রাদিয়াল্লাহু আনহা। বললেন আমি সেখানে গেলাম তো উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে একটা হাদিস শোনালেন। তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেছিলেন, আউয়ালু জাইশিম মিন উম্মতি ইয়াগজুনাল বাহরা কাদ আওজাবু, আমার উম্মতের প্রথম সৈন্যদল যারা সামুদ্রিক অভিযান করবে, মানে যারা সমুদ্র পথে যুদ্ধ করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। উম্মে হারাম বিনতে মিলহান বললেন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি সেই দলে থাকতে পারবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আনতি ফিহিম, তুমি সেই দলের সঙ্গে ইনশাআল্লাহ শামিল থাকবে।
তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, আউয়ালু জাইশিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সার মাগফুরুল লাহুম। আমার উম্মতের প্রথম সৈন্যদল যারা রুমের এক বিশেষ শহরের উপরে আক্রমণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে ক্ষমা করে দেবেন। উম্মে হারাম বিনতে মিলহান বলছেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দলে থাকতে পারবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। এটা সহিহ বুখারীর উনত্রিশশো চব্বিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই উম্মত প্রথম যে সামুদ্রিক যুদ্ধ করেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উম্মে হারাম বিনতে মিলহান সেই যুদ্ধে শামিল ছিলেন। আর এই উম্মত প্রথম রুমের উপরে যে আক্রমণ চালিয়েছে সেই যুদ্ধে উম্মে হারাম বিনতে মিলহান শরীক হতে পারেননি, কেননা তিনি প্রথম যুদ্ধে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন, ওই যুদ্ধে শহীদ হয়ে গিয়েছিলেন। ইমাম বাইহাকি এই হাদিসটা দালাইলুন নাবুওয়াহ কিতাবে বর্ণনা করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অন্যতম দলিল হিসাবে এটাকে গণনা করেছেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মস্ত বড় দলিল। তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন ঠিক সেটাই ঘটল। যাই হোক, ফাতহুল বারীতে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মুহাল্লাব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এই হাদিস দ্বারা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদের ফজিলত প্রমাণিত হয়। কেননা এই উম্মত প্রথম যে সামুদ্রিক অভিযান চালিয়েছিল সেটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জামাতের জন্য বলেছেন, কাদ আউজাবু, এরা নিজেদের উপর জান্নাত ওয়াজিব করে নিয়েছে। বোঝা গেল আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওই যুদ্ধে যারা শামিল ছিলেন সকলেই জান্নাতি। তেমনি দ্বিতীয় যুদ্ধ রুমের কুস্তান্তিনিয়া শহরে, যার বর্তমান নাম ইস্তাম্বুল, রুমের ইস্তাম্বুলের উপরে এই আক্রমণটা হয়েছিল। এই যুদ্ধে আমির ছিলেন ইয়াজিদ। এই সহিহ বুখারী প্রথম খণ্ডে একশো আটান্ন নম্বর পৃষ্ঠা দেখো, ইমাম বুখারী উপর থেকে চতুর্থ লাইনে লিখছেন, বাবু সালাতিল নওয়াফিলি জামাআতান। এই পর্বে লিখতে লিখতে মাঝখানে এসে নিচের থেকে এগারো নম্বর লাইনে লিখেছেন, ওয়ায়াজিদ ইবনু মুআবিয়াতা আলাইহিম বিআরদির রুম।
রুমের ইস্তাম্বুল অভিযানে আমির ছিলেন ইয়াজিদ ইবনে মুয়াবিয়া, এবং এই যুদ্ধটা পঞ্চাশ হিজরিতে হয়েছিল। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া পঞ্চাশ হিজরি ইস্তাম্বুল অভিযানের আমির ছিলেন। ওই যুদ্ধে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। বড় বড় সাহাবায়ে কেরাম ছিলেন, কিন্তু আমির হয়েছিলেন ইয়াজিদ ইবনে মুয়াবিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর উনত্রিশশো চব্বিশ নম্বর এই হাদিসে এই দ্বিতীয় যুদ্ধে সাহাবা তাবিঈনদের সম্পর্কে বলেছেন মাগফুরুল্লাহুম, এই যুদ্ধের মুজাহিদিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ক্ষমা করে দেবেন। এই হাদিস দ্বারা বোঝা যায় ইয়াজিদ মাগফুর লাহু মানে ক্ষমা প্রাপ্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। ইয়াজিদের জীবনে অনেক রকমের গুনাহ আছে, কিন্তু সহিহ বুখারীর এই উনত্রিশশো চব্বিশ নম্বর হাদিস বলছে যে ওই যুদ্ধের যত সাথী যত মুজাহিদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ক্ষমা করবেন। এই জন্যই তো উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি ওই যুদ্ধে শামিল হতে পারবো? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন না। এ থেকে আমরা আলোচনা করতে পারি ইয়াজিদের উপরে লানত করা যাবে কিনা। এ সম্পর্কে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে ইয়াজিদের উপরে লানত করতে নিষেধ করেছেন এবং তার জন্য রহমাতুল্লাহ আলাইহি বলাকে মুস্তাহাব বলেছেন। পক্ষান্তরে ইমাম তাফতাজানি শারহে আকাইদে একশো বাষট্টি নম্বর পৃষ্ঠায় ইয়াজিদের উপরে লানত করেছেন। আর আমাদের আকাবিরের মধ্যে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এবং আল্লামা আব্দুল্লাহ লখনবী রহমাতুল্লাহ আলাইহি এ বিষয়ে নীরবতা পালন করতে বলেছেন। এবং এই নীরবতা পালন করাটাই আমাদের মতে সবচেয়ে বেশি নিরাপদ। এই জন্য যে সহিহ বুখারী খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো সাতাশি হাদিস নম্বর তেরোশো সাতাত্তরে বর্ণিত আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাসুব্বুল আমওয়াত ফাইন্নাহুম কাদ আফদাউ ইলা মা কাদ্দামু, তোমরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না, কেননা তারা যে দোষ ত্রুটি করে গেছে তারা তার পরিণাম ভোগ করছে। সুতরাং তোমরা জীবন্ত মানুষেরা মৃত ব্যক্তিদের গালিগালাজ করো না। আর সুনানে তিরমিজি খন্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর বাইশে হাসান পর্যায়ের বিশুদ্ধ সনদে বর্ণিত আছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু লাআনান, লানত করা মুমিনের শান নয়। এই জন্য আমরা লানত করি না। আবার ইয়াজিদ সম্পর্কে রহমাতুল্লাহ আলাইহি বলতেও মন চায় না, সুতরাং নীরবতা পালন করাটাই সতর্কতা। লানত করা সম্পর্কে মাসালা মনে রেখো, লানত করার তিনটে পদ্ধতি আছে। দুটো পদ্ধতি জায়েজ, একটা পদ্ধতি না জায়েজ। কোন ব্যক্তি বিশেষের নাম নিয়ে যদি লানত করি আর তার সম্পর্কে কোরআন হাদিসে বেঈমান হওয়া নিশ্চিতভাবে জানা না থাকে, তাহলে এটা নাজায়েজ। যেমন কেউ যদি এজিদের উপরে লানত করে অথচ এজিদের বেঈমান হওয়া শরিয়াতে নিশ্চিতভাবে জানা নেই, তাহলে এটা নাজায়েজ। দ্বিতীয় পদ্ধতি যেটা জায়েজ, এমন ব্যক্তি বিশেষের নাম নিয়ে যদি কেউ লানত করে কোরআন ও হাদিসে যার বেঈমান হওয়া অকাট্যভাবে প্রমাণিত, তো এটা জায়েজ আছে। যেমন কেউ যদি আবু জেহেলের নাম নিয়ে লানত করে, ইবলিসের নাম নিয়ে লানত করে, তো জায়েজ আছে। লানতের তৃতীয় পদ্ধতি যেটা জায়েজ, সেটা হলো এই যে কোনো ব্যক্তি বিশেষের নাম না নিয়ে কোনো গুণ উল্লেখ করে লানত করা। যেমন কেউ যদি বলে সাইয়্যিদুনা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীর উপরে লানত, জায়েজ আছে। নাম না নিয়ে গুণ উল্লেখ করে যদি বলে লানাতুল্লাহি আলাল জালিমিন, লানাতুল্লাহি আলাল কাযিবিন, জালেমদের উপরে খোদার লানত, মিথ্যুকদের উপরে খোদার লানত, এইভাবে যদি গুণ উল্লেখ করে লানত করে তো জায়েজ আছে। যাক, ইয়াজিদ পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ হিজরিতে জন্মগ্রহণ করেছিল, আর চোদ্দ রবিউল আউয়াল চৌষট্টি হিজরিতে এজিদের ইন্তেকাল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর তিন বছর কয়েক মাস এজিদের খেলাফত চলেছে। এই ইয়াজিদ সম্পর্কে শিয়াদের বেশ অনেক মৌজু হাদিস আছে। যেমন একটা মৌজু হাদিস শিয়ারা বলে মুআবিয়া এবং তার ছেলে ইয়াজিদ উভয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরা জাহান্নামী।
শিয়াদের আরেকটা মৌজু হাদিস আছে, একদিন নাকি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদকে কোলে করে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিচকে হাসলেন আর বললেন যে দেখো, একজন জাহান্নামী আর একজন জাহান্নামীকে কোলে করে রেখেছে। এ শিয়াদের হাদিস মৌজু হাদিস, একেবারে মিথ্যা হাদিস। এই জন্য যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইয়াজিদ জন্মগ্রহণই করেনি। ইয়াজিদের জন্ম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত কালের শেষ পর্বে এসে পঁচিশ, ছাব্বিশ কিংবা সাতাশ হিজরিতে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কখন ইয়াজিদকে কোলে নিয়ে গেল? এসবগুলো জাল ও মিথ্যা হাদিস, শিয়াদের বানানো হাদিস।
হযরত সহিহ বুখারীর প্রথম খণ্ডে বারো নম্বর পৃষ্ঠায় আটচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুমিন মুসলিমকে গালি দেওয়া ফিসক আর মুমিন মুসলিমের সঙ্গে লড়াই করা কুফরি কাজ। এই হাদিসের আলোকে ইয়াজিদকে কাফির বলা যাবে কিনা?
না, সহিহ বুখারীর প্রথম খণ্ডের বারো নম্বর পৃষ্ঠার আটচল্লিশ নম্বর হাদিসের যে উদ্ধৃতি তুমি দিয়েছ, ওই হাদিসের টিকাতেই লেখা আছে যে ওই হাদিসের সঠিক অর্থ এই রকম যে কোনো মুসলমানের সঙ্গে লড়াই করা তার ইমান ইসলামের কারণে এটা হলো কুফরি কাজ। কোরআন মজিদের ছাব্বিশ পারায় সূরা হুজুরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা। আর যদি মুমিনদের দুটো দল নিজেদের মাঝে যুদ্ধ করে, তরবারি বিনিময় করে, তো তোমরা উভয় দলের মাঝে মিলমিলাপের চেষ্টা করো। তো মুসলমানদের দুটো জামাত নিজেদের মাঝে তরবারি বিনিময় করছে, যুদ্ধ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বললেন মিনাল মুমিনিন ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিন, তাদেরকে মুমিন বলেছেন। বোঝা গেল দুনিয়াবি উদ্দেশ্যে যদি মুসলমানেরা একে অপরের সঙ্গে লড়াই করে পদের জন্য, বংশগত দুশ্মনির জন্য, তাহলে এটা গুনাহে কবিরা। এর কারণে মানুষের ঈমান নষ্ট হবে না, এটা কোনো কুফরি কাজ নয়। হ্যাঁ, যদি কেউ মুসলমানের সঙ্গে লড়াই করে তার ঈমানের দুশ্মনির কারণে, ইসলামের কারণে, তাহলে এটা হবে কুফরি কাজ। আর এজিদ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে লড়াই করেছিল, ঈমান ইসলামের কারণে সে লড়াই হয়নি, একটা দুনিয়ার ইন্তেজামের কারণে ছিল, ঈমান ইসলামের দুশ্মনির কারণে ছিল না। সেজন্য এজিদকে ওই হাদিসের আলোকে কাফির বলা যাবে না। আশা
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্য। উনি বেশ কিছু কথা যেগুলো একদম আস্তে আস্তে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এবং ইয়াজিদ সম্পর্কে উনি দুইটি হাদিস সম্পর্কে উনি দুইটি হাদিস বুখারী শরীফ থেকে উনি উদ্ধৃত করেছেন। এখানে ইস্তাম্বুল শহরের দ্বিতীয় যে যুদ্ধের কথা, সেই দ্বিতীয় যুদ্ধের কথা উনি উল্লেখ করেছেন এবং বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াজিদ ইস্তাম্বুলের এই দ্বিতীয় যুদ্ধ যারা যারা থাকবে এবং যারা শহীদ হবে, গাজী হবে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। তো এই যুদ্ধে ইয়াজিদ সেনাপতি ছিল বা আমির ছিল। বন্ধুগণ, সে বিষয়ে উপর বা আরো অনেক কিছু ইয়াজিদ সম্পর্কে উনি বলেছেন এবং ইয়াজিদ সম্পর্কে আমাদেরকে কিরকমের অবস্থানে থাকতে হবে সে বিষয়টাও মুফতি নাসিরউদ্দিন সাহেব সুস্পষ্টভাবে বলে গিয়েছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করি আরেকজন মুফতি, উনি হলেন মুফতি রেজাউল করিম আবরার সাহেব। আসুন রেজাউল করিম করিম আবরার সাহেব ইয়াজিদ সম্পর্কে উনার কি বক্তব্য রয়েছে এবং কি দলিল রয়েছে আমরা একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা এবং ইয়াজিদের ব্যাপারে আমাদের ধারণা কি? বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আশুরার দিনের ঐতিহাসিক অনেকগুলো ঘটনা আশুরার দিনে সংঘটিত হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর কারবালার হৃদয় বিদারক ঘটনা আশুরার দিনে সংঘটিত হয়েছিল। এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি জান্নাতি যুবকদের সর্দার হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত নিষ্ঠুরভাবে কারবালায় শহীদ করা হয়েছিল। তো কারবালা প্রসঙ্গ আসলেই ইয়াজিদের প্রসঙ্গ চলে আসে। ইয়াজিদের ব্যাপারে আমাদের আকীদা এবং ইয়াজিদের ব্যাপারে আমাদের ধারণা কি? আমরা পূর্বে বলেছিলাম যে শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে ইয়াজিদের ব্যাপারে উম্মাহ তিন ভাগে বিভক্ত। একদল আছে যারা মনে করে ইয়াজিদ কাফের, ইয়াজিদকে অভিশাপ দেওয়া জায়েজ। আরেক দল আছে যারা ইয়াজিদকে বুজুর্গ মনে করে এবং তার জন্য রহমতের দোয়া করে। আবার তৃতীয় আরেকটা দল আছে, যে দলটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। তাদের মত হলো যে ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকব, আমরা তাকে কাফেরও মনে করব না, আবার তাকে আল্লাহর ওলিও মনে করব না, বরং তার বিষয়টি আমরা কি করব, তার বিষয়টি আমরা আল্লাহর উপর ছেড়ে দিব। তার যে প্রাপ্য, তার প্রকৃত যে প্রাপ্য, আল্লাহ তাকে সে প্রাপ্য বুঝিয়ে দিবেন। আজকে যেহেতু কারবালা আসলে শিয়া দ্বারা প্রভাবিত অনেকের সমাজে এমন আছেন যে এমন একটা পরিস্থিতি তৈরি করেন যে যদি কেউ ইয়াজিদকে কাফের না মনে করে তাকে নানাভাবে খিস্তি করা হয় এবং মনে করা হয় ইয়াজিদকে কাফের মনে করা এবং তাকে গালিগালাজ করা এটার নামই দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৌলিক বৈশিষ্ট্য ছিল, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে অভিশাপ দিতেন না। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানের দুশমন যারা ছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, তাদেরকেও রাসূল কখনো অভিশাপ দিয়েছেন এমন প্রমাণিত নয়। ইয়াজিদ যে কাজগুলো করেছে অনেকগুলো কাজ নিন্দনীয়, সেই নিন্দনীয় কাজকে আমরা কখনোই সমর্থন করি না, কিন্তু আমরা তার নিন্দা করি না, বরং তার ব্যাপারে আমরা চুপ থাকি। তার যা পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। তো ইয়াজিদের ব্যাপারে আমাদের মৌলিক আকীদা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। কিতাবুন নওয়াজিলে আমাদের আকীদাটা ফুটিয়ে তোলা হয়েছে। কিতাবুন নওয়াজিলের এক নম্বর খণ্ডের তিনশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, কিয়া ফরমাতে हैं उलमाए दीन और मुफ्तियान शरअ मतीन मसला ज़ैल के बारे में कि यजीद को काफिर और जहन्नमी समझना कैसा है, ইয়াজিদকে কাফের মনে করা যাবে কিনা। বলা হয়েছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ইয়াজিদ কে তামাম বুরে আমল সে বেজার है, যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআত ইয়াজিদের সকল খারাপ কাজ থেকে অমুখাপেক্ষী, অর্থাৎ ইয়াজিদের এ সকল খারাপ কাজের সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই। আহলুস সুন্নাহ ওয়াল জামাত ইয়াজিদের এ সকল কাজকে সাপোর্ট বা সমর্থন করেন না। খাসকর বিশেষ করে हज़रत अहले बैत के साथ उनके मुआमलात से हर मुमिन बेराज है, বিশেষ করে আহলে বাইত রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের সাথে ইয়াজিদের যে নিষ্ঠুর আচরণ, বিশেষ করে কারবালার ময়দানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার সাথে, যদিও সে যুদ্ধের ময়দানে ছিল না, কিন্তু তার ইন্ধনেই তার সেনাবাহিনী তাকে হত্যা করেছে, তার পরবর্তীতে যারা তাকে হত্যা করেছে সে তাদের বিচারও করেনি, এই হিসাবে সে নির্দোষ, এটা বলার কোনো সুযোগ নেই। তার হাত অবশ্যই আহলে বাইতের রক্ত দ্বারা রঞ্জিত। তো এগুলোর সাথে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কোনো সম্পর্ক নেই। আহলুস সুন্নাহ ওয়াল জামাত এগুলোকে সাপোর্ট করে না, এগুলো সমর্থনও করে না। কিন্তু যেহেতু কোনো মানুষ যদি কাউকে হত্যা করে তার কবিরা গুনাহ হয়, তাকে কাফের বলা যাবে না। এজন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী ইয়াজিদকে কাফের বলার কোনো সুযোগ নেই। লেকিন ইসে কাফের करार देने की कोई हतमी दलील नहीं, তাকে কাফের দেওয়ার মতো অকাট্য কোনো দলিল নেই। মাহাজ গুনাহ করনে সে कोई কাফির নেই হো যাতা, শুধুমাত্র গুনাহ করার কারণে কেউ কি হয়ে যায়নি, কাফির হয়ে কাফের হয়ে যায় না। এজন্য ইয়াজিদের ব্যাপারে আমরা চুপ থাকবো, তার ব্যাপারটা আমরা আল্লাহর উপর ছেড়ে দিব, তার যে তার যা প্রাপ্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দান করবেন, এটাই আমাদের আকীদা। আমরা ইয়াজিদকে নিয়ে বাড়াবাড়ি করি না, তাকে পছন্দ করি না।
তো বন্ধুগণ, আমরা এতক্ষণ দেখলাম মুফতি রেজাউল করিম আবরার সাহেবের বক্তব্য এবং নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেব ও ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের বক্তব্য। আমরা তিনজনের বক্তব্য শুনলাম এবং ইয়াজিদ সম্পর্কে আমাদের মধ্যে আমাদের কি আকীদা বা কি বিশ্বাস থাকতে হবে তা আশা করি আপনারা এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। বন্ধুগণ, কাউকে লানত দিতে হলে তার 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 লানত দেওয়ার দেওয়ার জন্য আপনার কাছে অকাট্য দলিল থাকতে হবে এবং প্রমাণ থাকতে হবে। আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব বলেছেন যে ইয়াজিদ যে কাণ্ড করেছে, ইমাম হুসাইনের মুখের মধ্যে পাও নিয়ে ঠোঁট লড়াচ্ছিল এবং বলছিল যে সে বদর যুদ্ধে তার যে পূর্বপুরুষ শহীদ হয়েছে সে শহীদের বদলা নিয়েছে। যদি এরকম বলে থাকে তাহলে ইয়াজিদ কাফির বলতে কোনো কোনো সন্দেহ নাই। কিন্তু অন্যদিকে দেখলাম আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাম একটা ভবিষ্যৎবাণী করে গেছিলেন ইস্তাম্বুলের যুদ্ধ বা ইস্তাম্বুলের বিজয় সম্পর্কে নিয়ে। সে বিষয়ের সে বিষয়টা একদম সাহাবী থেকে বর্ণিত, সাহাবী সাহাবী থেকে বর্ণিত রয়েছে। সেই হিসাবে আমরা ইয়াজিদকে গালি দিতে হলে আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে গালি দিতে হবে। আর তারপর দেখলাম আমরা রেজাউল করিম আবরার সাহেব বলতেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তিনটা মুসলিম উম্মার মধ্যে তিনটা দল রয়েছে, তিনটা দলের মধ্যে উনি উনি বললেন এবং একথা উনি স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদেরকে না ইয়াজিদকে গালি দিতে হবে, না রাহিমাহুল্লাহ বলতে হবে, আমাদেরকে নিউট্রাল থাকতে হবে এবং সেটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বা বিশ্বাস। বন্ধুগণ, আপনারা চ্যানেলে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।